মাধ্যমিক বা দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় সমাস। আজকে তার চতুর্থতম ক্লাস বা শেষ ক্লাস। আজকে আমরা ক্লাসে জানব দ্বিগু সমাস, অব্যয়ীভাব সমাস, নিত্য সমাস, আলোপ সমাস এবং বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে এবং এদের উদাহরণগুলি লাইন ধরে ধরে আজকে ক্লাসে আলোচনা করে দেব। তোমাদের কাছে অনুরোধ থাকলো আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে, আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো, পঞ্চম ভাগ দ্বিগু সমাস। এবার এই দ্বিগু সমাস সম্পর্কে জেনে নাও। প্রথম প্রশ্ন, দ্বিগু সমাস কাকে বলে, উদাহরণ দাও। দ্বিগু সমাস সংজ্ঞা: যে সমাসে পূর্বপদটি সংখ্যাবাচক বিশেষণ হয় আর পরপদটি বিশেষ্য হয় এবং সমাসবদ্ধ পদ হওয়ার ফলে যা সমাহার বা সমষ্টিকে বোঝায় তখন তাকে বলা হয় দ্বিগু সমাস। কি বললাম তাহলে? যে সমাসের পূর্বপদটি সংখ্যাবাচক বিশেষণ হয় এবং পরপদটি বিশেষ্য হয় আর সমাসবদ্ধ পদ হওয়ার ফলে যা সমাহার বা সমষ্টিকে বোঝায় তখন তাকে বলা হয় দ্বিগু সমাস। উদাহরণ, সপ্তাহ অহের সমাহার সমান সপ্তাহ। এখানে অহের কথাটির অর্থ হলো দিন। এছাড়া শত অব্দের সমাহার সমান শতাব্দী। এবার চলে আসো দ্বিগু সমাস করার নিয়ম বা দ্বিগু সমাস তোমরা কিভাবে চিনবে সেই চেনার নিয়মটা তোমরা ভালো করে দেখে নাও। এক, পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ হবে, যেমন সপ্ত সমান সাত। দুই, সমাসবদ্ধ পদের শেষে সমাহার বা সমষ্টি লোপ পাবে। দেখো এই সমাহার বা সমষ্টি এখানে লোপ পাচ্ছে, দিয়ে সপ্তাহ চলে আসছে। তিন, পরপদের অর্থ প্রধান রূপে অবস্থান করবে। এবার চলে আসো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় প্রায়ই আসে, দ্বিগু ও কর্মধারয় সমাসের মধ্যে পার্থক্য লেখো, বা প্রশ্নটা একটু ঘুরে আসতে পারে, দ্বিগু ও কর্মধারয় সমাসের মধ্যে তুলনা করো। তোমরা প্রথমে তিনটি ছক করে নেবে। প্রথম ছকে থাকবে মূল বিষয় বা বিষয়, দ্বিতীয় ছকে থাকবে দ্বিগু সমাস, তৃতীয় ছকে থাকবে কর্মধারয় সমাস। এবার চলে আসো প্রথম পয়েন্টটা দেখে নাও, বিষয় গঠন। দ্বিগু সমাসে পূর্বপদ হয় সংখ্যাবাচক বিশেষণ, অন্যদিকে কর্মধারয় সমাসে পূর্বপদ হয় বিশেষ্য কিংবা বিশেষণ, অর্থাৎ বিশেষ্য হতে পারে বিশেষণও হতে পারে পূর্বপদ। দু নম্বর পয়েন্ট রূপগত। দ্বিগু সমাসে পরপদ হয় বিশেষ্য, অন্যদিকে কর্মধারয় সমাসে পরপদ হয় বিশেষ্য কিংবা বিশেষণ, অর্থাৎ উভয়ই হতে পারে পরপদ। এবার চলে আসো তিন নম্বর পয়েন্ট উদাহরণ। দ্বিগু সমাসের উদাহরণ হলো নবরত্নের সমাহার সমান নবরত্ন, অন্যদিকে কর্মধারয় সমাসের উদাহরণ হলো নীল যে উৎপল সমান নীলোৎপল। চার নম্বর পয়েন্ট শ্রেণী বিভাগ। দ্বিগু সমাসের কোনো শ্রেণী বিভাগ নেই বা প্রকারভেদ নেই। অন্যদিকে কর্মধারয় সমাসকে প্রধানত পাঁচ ভাগে ভাগ করা যায়, যেমন সাধারণ কর্মধারয়, দুই মধ্যপদলোপী কর্মধারয়, তিন উপমান, চার উপমিত, পাঁচ, রূপক কর্মধারয় সমাস। এই পার্থক্যটি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। এবার চলে আসো ছ নম্বর সমাসের মেন ভাগ অব্যয়ীভাব সমাস। এবার এই অব্যয়ীভাব সমাস সম্পর্কে জেনে নাও। প্রথম কোশ্চেন, অব্যয়ীভাব সমাস কাকে বলে উদাহরণ দাও। যে সমাসে পূর্বপদ অব্যয়ের সঙ্গে পরপদ বিশেষ্যের সমাস নিষ্পন্ন হয় তখন তাকে বলা হয় অব্যয়ীভাব সমাস। কি বললাম তাহলে? যে সমাসে পূর্বপদ অব্যয়ের সঙ্গে পরপদ বিশেষ্যের সমাস নিষ্পন্ন হয় তখন তাকে বলা হয় অব্যয়ীভাব সমাস। যেমন বাস্তু থেকে চ্যুত সমান উদ্বাস্তু। এবার চলে আসো অব্যয়ীভাব সমাস চেনার নিয়ম বা কিভাবে এই অব্যয়ীভাব সমাসটি করবে সেই পড়ার নিয়মটা তোমরা ভালো করে দেখে নাও। এক, পূর্বপদ অব্যয় এবং পরপদ বিশেষ্য রূপে অবস্থান করে। দুই, পূর্বপদের আগে আ, হা অব্যয় লোপ পায়। এবার চলে আসো সাত নম্বর নিত্য সমাস, সমাসের মেন ভাগ। এই সমাসের সম্পর্কে জেনে নাও। প্রথম কোশ্চেন, নিত্য সমাস কাকে বলে উদাহরণ দাও। যে সমাসের সাধারণ নিয়মে ব্যাস বাক্য হয় না কিংবা ব্যাস বাক্য নির্ণয় করতে গেলে অন্য পদের প্রয়োজন পড়ে তখন তাকে বলা হয় নিত্য সমাস। কি বললাম তাহলে? যে সমাসের সাধারণ নিয়মে ব্যাস বাক্য হয় না কিংবা ব্যাস বাক্য নির্ণয় করতে গেলে অন্য পদের প্রয়োজন পড়ে তখন তাকে বলা হয় নিত্য সমাস। যেমন অন্য গ্রাম সমান গ্রামান্তর। এবার চলে আসো আট নম্বর সমাসের মেন ভাগ অলপ সমাস। অলপ সমাস কাকে বলে এবং এর উদাহরণ তোমরা ভালো করে জেনে নাও। যে সমাসের সমস্ত পদে পূর্বপদের বিভক্তি লোপ পায় না তাকে বলা হয় অলপ সমাস। কি বললাম তাহলে? যে সমাসের সমস্ত পদে পূর্বপদের বিভক্তি লোপ পায় না তাকে বলা হয় অলপ সমাস। উদাহরণ, মনের মানুষ সমান একত্রে বলা হয় মনের মানুষ। এবার তো পরবর্তী কোশ্চেন, অলপ সমাসের শ্রেণীবিভাগ বা অলপ সমাসকে কয় ভাগে ভাগ করা যায় কি? অলপ সমাসকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। এক, অলপ দ্বন্দ্ব, দুই, অলপ তৎপুরুষ, তিন, অলপ বহুব্রীহি। এই সমস্ত সমাসের কাকে বলে এগুলো জানতে হবে না, কেবলমাত্র উদাহরণগুলি আমি আলোচনা করে দিচ্ছি, ওইগুলো তোমরা ভালো করে জেনে নাও। এবার চলে আসো প্রথম ভাগ অলপ দ্বন্দ্ব, যেমন বনে ও বাদারে সমান বনে বাদারে। দুই, অলপ তৎপুরুষ, এর উদাহরণ হলো তেলে ভাজা সমান তেলে ভাজা। এই তেলে ভাজাটা এখানে একত্রে, এখানে তেলে ভাজাটা আলাদা রয়েছে, ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো তিন, অলপ বহুব্রীহি, যেমন হাতে খড়ি হয় যে অনুষ্ঠানে সমান হাতে খড়ি। বোঝা গেল? এবার চলে আসো সমাসের শেষ ভাগ বা ন নম্বর ভাগ বাক্যাশ্রয়ী সমাস। এই বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে এবং এর উদাহরণ দাও। যে সমাসবদ্ধ পদকে আশ্রয় করে এক একটি বাক্যের অর্থ প্রকাশিত হয় তাকে বলা হয় বাক্যাশ্রয়ী সমাস। কি বললাম তাহলে? যে সমাসবদ্ধ পদকে আশ্রয় করে এক একটি বাক্যের অর্থ প্রকাশিত হয় তাকে বলা হয় বাক্যাশ্রয়ী সমাস। যেমন গল্পকে বলা তার প্রতিযোগিতা সমান গল্প বলা প্রতিযোগিতা। তোমাদের আমি সমাস এই অধ্যায়টি চারটি ক্লাসের মধ্যে সম্পূর্ণ অধ্যায় লাইন ধরে ধরে কাকে বলে, শ্রেণী বিভাগ এবং তাদের সংজ্ঞা ও উদাহরণগুলি আমি আলোচনা করে দিয়েছি। তোমরা যারা আগের ক্লাসগুলি দেখোনি তোমাদের কাছে অনুরোধ থাকলো আগের ক্লাসগুলি দেখে আসো। আমি এই ভিডিওটি ডেসক্রিপশনে এবং কমেন্টে আগের তিনটে ক্লাসের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখে নেবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই।